মালসা প্রসাদ। এই দেখো, আমি ভেবেছিলাম স্নান টান সেরেই তারপরে তোমাদের কি পার্সেল এসেছে, আমি ভেবেছিলাম স্নান টান কমপ্লিট করে কি পার্সেল এসেছে তোমাদের দেখাবো, তারপরে তার সময় হলো না। স্নান করে উঠে ভাত খেলাম, ভাত খেয়ে এডিটে বসে গেছিলাম। আর বর কাজের থেকে বাড়ি এলো তখন 5টা বেজেই গেছিলো। এসেই বলছে দেখি কি পার্সেল এসেছে, সব খুলে ফেলেছে। তো এই দেখো এই পার্সেল এসেছে। আর তখন যেটা নিয়েছিলাম সেটা তো দেখিয়ে দিয়েছি, একটা লাইট, কিন্তু ওটাকে চেঞ্জ করব, মানে কি বলবো লাইট জ্বলছেই না এরকম অবস্থা। তো ওই জন্য ভাবছি ওটাকে রিটার্ন করে দেবো। আর এগুলো থাকবে, এই কোটোগুলো খারাপ আসেনি, এগুলো ভালো এসেছে। ওটা মানে লাইটটা ছিল মেশোর থেকে নেওয়া, আর এগুলো ছিল ফ্লিপকার্ট থেকে নেওয়া। তো মোটামুটি এগুলো মানে চলবে আর কি, চলার মতো। যে বর এসে সঙ্গে সঙ্গে প্যাকিং খুলে ও দেখে বলছে তোমারও তো লস হলো, তাই বলছে। দিয়ে এই যে 5টা অর্ডার করেছিলাম, রাখা হবে, মাছ টাছ সবজি এগুলো সুবিধা হবে এই আর কি। তো এগুলো একটু ধুতে হবে, বুঝতেই তো পারছো, ধোয়া হয়নি। আমি গেছিলাম নিচে, আর এখন কটা বাজে, 7টা 10-15 বেজেই গেছে। নিচের থেকে এলাম, এসে আগে সন্ধ্যা দিলাম, সন্ধ্যা দিয়ে তারপরে তোমাদের দেখাচ্ছি। আর আজকে সেই যেখানে কীর্তন হচ্ছিল সেখানে ছিল মহোৎসব। তো বরকে বলেছিলাম খিচুড়ি নিয়ে এসো, তো খিচুড়ি এনেছে। আর একটা মালসা দিয়েছিল, মালসা দিয়েছে ঠিকই, কিন্তু সত্যি কথা বলতে সেইভাবে কিছুই নেই মালসায়, জানো তো, মানে যত কিছু দেয় আর কি ওগুলো নেই। তোমাদের দেখাবো যে কি কি দিয়েছে, দেখিয়ে দেবো। কি বলতো, সোনা ভীষণ ভালোবাসে ওই পুজোর প্রসাদ খেতে, মানে চিড়ের প্রসাদ খেতে সোনা ভীষণ ভালোবাসে। আর আমি তো যে কোনো পুজোর প্রসাদ খেতেই ভালোবাসি, মানে ফল বাদ দিয়ে। ফল জিনিসটা না আমি অতটা পছন্দ করি না, কেন জানি না, ফল আমি খেতেই পারি না। ওই ফলের মধ্যে একমাত্র নারকেল আর চেরি ফল, এই দুটো জিনিস আমার পছন্দের, তাছাড়া কোনো কিছুই আমার পছন্দের হয় না, আর আমি খাইও না সেইভাবে। ওই খেলেও হয়তো এক পিস এইরকম। যে ভালোবাসি, ভালো লাগা বলে যে জিনিসটা থাকবে সেই জিনিসটা কিন্তু আমার ফলের প্রতি নেই, জানো তো, ওই জন্য খাওয়া হয় না। ওই জন্যই মনে হয় আমার শরীরে এত রোগ, ফল খায় না, মানে কোনো কিছু সে যেগুলো পুষ্টিকর খাবার সেগুলোই আমি কিন্তু খাই না, সেগুলোকেই অ্যাভয়েড করে চলি, ওই জন্যই এত রোগ। চুলগুলোও ভেজা আছে, তখন স্নান করেছি, চুলগুলো বেঁধে রেখে, মানে ভাঁজটাইনি আজকে, কিন্তু মাথায় হাঁচড়াইনি জানো তো, চুলগুলো কোনো রকমে বেঁধে রেখে, চুলগুলো কোনো রকমে বেঁধে চলে গেছিলাম নিচে। এডিট কমপ্লিট করলাম তখন 5:45 বেজেই গেছিলো। দিয়ে বলছি একটু নিচে যাই, কালকে আবার নিচে যেতে পারবো কি পারবো না তার তো কোনো গ্যারান্টি নেই, কেননা কালকে যাবো আমি ডাক্তার দেখাতে, কখন আসবো তারও কোনো ঠিক ঠিকানা নেই। ওই জন্য ভাবলাম না একটু ঘুরেই আসি, ওই জন্য আর কি ঘুরে এলাম। তো এই তো দেখিয়ে দিলাম, বেশ ভালো।
তো দেখি এর মধ্যে কি রাখা যায় এখন। আগে একটুখানি ধুয়ে নিই, বুঝলে? ধুয়ে নিয়ে তারপরে দেখছি। এসিটা অন করেছি, একটু ঠান্ডা হয়নি, তারপরে বাইরে যাবো। বাইরে গিয়ে এগুলো ধোবো, ধুয়ে রাখবো। খিচুড়ি এনেছে, প্রসাদ এনেছে, একটু খাবো, বুঝেছ? শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকে আরও একটা নতুন ব্লগ শুরু করছি আমি রূপা। এখন ঘড়িতে সময় হচ্ছে সকাল 8:37, আর আজকে ঘুম থেকে উঠেছি 7:45টায়। ঘুম থেকে উঠেই ফ্রেশ ট্রেশ হয়ে দুয়ারে জল টল দিয়ে চা বানিয়েছি। চা বানিয়ে বরকে দিয়েছি, আমি খেয়েছি। এখনও সেইভাবে কোনো কাজই হয়নি, জাস্ট ওই ঘরের মানে কিছু জিনিস অগোছালো ছিল, ওগুলো গুছিয়ে নিয়েছি। আর এই ঘরের বিছানা তো এখনও পড়ে রয়েছে, কেননা সোনা এখনও ঘুমাচ্ছে, ও এখনও ওঠেনি। তো ও ঘুমাচ্ছে ঘুমাক, ততক্ষণে আমি বাসনগুলো মেজে নিই। বাসনগুলো মেজে আর দু একটা জিনিস কাচার আছে, ওই দুটো কেচে নিই, কেচে নিয়ে ওকে ডাকবো। আজকে ও স্কুলে যেতে পারেনি, কেন বলো তো? আজকে হলো আমার দোষ। দুটো দিন ছিল মেঘের দোষ, দুটো দিন মেঘের দোষ ছিল, বৃষ্টি হচ্ছিল, যার জন্য পাঠাতে পারিনি। আর আজকে পাঠাতে পারিনি আমার জন্য। আমার যখন ঘুম ভাঙলো তখন দেখছি 6:35 বাজে। তখন রেডি টেডি করিয়ে কি আর স্কুলে পাঠানো যায় বলো? 6:40-এ স্কুল বসে যায়, ওই জন্য আর কি পাঠাইনি। যেহেতু কালকে ঘুমের ট্যাবলেট খেয়েছিলাম, ওই জন্য এত ঘুমিয়েছি কি বলবো, ঘুমটা চোখের থেকে ছাড়েনি। আর অ্যালার্মটা দিতেও আমি ভুলে গেছি, যার জন্য উঠতে পারিনি। কি আর করা যাবে, কালকে চেষ্টা করা যাবে। এই সপ্তাহ মনে হয় আর স্কুলে যাওয়া হবে না। কালকে আবার বৃহস্পতিবার আছে, কালকে আবার ডাক্তার দেখানো আছে, হবে না মনে হয়। তো যাই হোক, সারা দিনটা তোমরা কিন্তু সাথে থেকো। তো চলো আগে বাসনগুলো মাজতে থাকি, দেখবে মানির ঘুমটা। এই দেখো। আর আমার বর চলে গেল কাজে। আমাকে বললো বাজার টাজার করবো, আমি বললাম না, আজকে কোনো বাজার করতে হবে না, আমার কিচ্ছু ভালো লাগছে না। এই 4-5 দিন টানা মাংস, এই মাংস আর মাংস দেখে আমার মানে কি বলবো ভক্তি পুরো চটে গেছে। ওই জন্য ভাবছি আজকে কিছু একটা করবো। কি যে করবো, ডাল করলে আবার খেতে পারি না, ডাল করলে সমস্যা। দেখা যাক, ঘরে ডিম রয়েছে, ডিমটাও করতে পারি, ডিম দিয়েও ভাত খেতে পারি না। আমার জন্য কোনো কিছু একটা করে নেব, বুঝছো? দেখা যাক কী করা যায়। আবার নাও করতে পারি, কেননা কালকেকার জল ঢালা ভাত আছে, একবার খাবো ওটাতে হয়ে যাবে। দুপুরে কোনো কিছু একটু খাবো, রাতে একটু সেদ্ধ টেদ্ধ করে নেবো, হয়ে যাবে, তাই না? কি বলো? তো চলো, কারেন্ট তো সকালবেলায় উঠে দেখছি চলে গেছিলো, দেখছি আবার এলো। আজকে কিন্তু আকাশটা পরিষ্কার আছে, কিন্তু রোদ নেই। বেশ ভালো একটা দিন জানো তো, রোদ নেই আজকে, ঠান্ডা ঠান্ডা দিন।
গাছে কত ফুল ফুটেছে দেখো, প্রচুর ফুল ফুটেছে। আর একটা গাছ দেখবে, এই গাছটা সেই ষষ্ঠীর মধ্যে বাবার বাড়ি গেছিলাম, গিয়ে সোনা এক টুকরো ভেঙে এনেছে। ও হয়তো খেলার ছলে এনেছে, খেলা করবো বলে, দিয়ে দেখছি ব্যাগের মধ্যে রাখা আছে। বলছি দেখি তো এই মাটির মধ্যে পুঁতে দিই হয় নাকি। দেখো গাছটা কত সুন্দর হয়েছে, ফুল ধরবে কিন্তু, বেশ ভালো লাগে ফুলগুলো এই গাছে। আমি ভাবতেই পারিনি যে গাছটা হয়ে যাবে, জানো তো। ও যেমন খেলার ছলে নিয়ে এসেছে, আমিও কিন্তু খেলার ছলেই এই গাছটাকে মাটির মধ্যে পুঁতে দিয়েছিলাম। মানে এক টুকরো ডাল, কি বলবো, দেখবে কয়টুকু এনেছিলাম। এই দেখো, এই মানে এইটা এইটুকু নিয়ে এসেছিল, এইটুকুতে যে লেগে যাবে আমি সত্যিই ভাবতে পারিনি। যাক ভালো হয়েছে, গাছটা হয়ে যাবে। আমি ভেবেছিলাম মাদের ছাদে মানে লাগানো আছে, আমি ভেবেছিলাম একটু নিয়ে যাব, আমার না আর মনে নেই, কিন্তু সোনা দেখছি নিয়ে এসেছে। যাই হোক, গাছটা লেগে গেছে, ফুল হবে, ভালো লাগবে। তো চলো কাজে হাত দিয়ে দিই, অনেকটাই তো বেলা হয়ে গেল। সকাল সকাল চলে এলো একটা পার্সেল, কিন্তু পার্সেলে কি আছে সেটাই দেখতে হবে, কেননা দুটো পার্সেল অর্ডার করা আছে, আজকে আসার কথা। দেখা যাক এটাতে কি আছে। ওপরের বাসি কাজ সেরে ভাত বসিয়ে গেছিলাম ঠাকুর ঘরে। ঠাকুর ঘরের কাজ কমপ্লিট করে এলাম। ঠাকুর ঘরের কাজ কমপ্লিট করে এসে দেখছি ভাত হয়ে গেছে। ভাতের মধ্যে একটু ডালও দিয়ে দিয়েছি। আজকে ডাল ভাজা ভাত, আর কিচ্ছু করবো না। ভেবেছিলাম ডিম রান্না করব। আবার দেখছি পরপর কটা দিন মাংস খেলাম, আজকে আর পেঁয়াজ রসুনের তরকারি করব না, আজকে ডাল ভাত করি, ভালো লাগবে, ওই জন্য ডাল ভাত করে নেব। মসুরির ডাল, আলু ভাজা, দুটো ডিম ভাজা আর বেসনের বড়া ভাজা, এই রান্না করব। তো ভাত নেমে গেছে, সোনাকে দুটো দিয়ে দিই, কেননা বেলা অনেকটা হয়ে গেছে, 11টা বেজে গেছে, 11টা 2 বাজে। ওকে দুটো ভাত দিয়ে দিই। আর গতকালকে দুটো জল ঢালা ভাত আছে, জল দিয়ে রেখেছি ভাতগুলো। আমি অবশ্য ইচ্ছাকৃতই দিয়ে রেখেছি জল, কেননা আজকে জল ঢালা ভাত খাবো বলে। তো ওই জল ঢালা ভাতটা আমি খাবো, আর সোনাকে দুটো গরম ভাত দিই। ভাত খেয়ে নিয়ে তারপরে ডালটা করব। ডালটা শুধু ওই তেল পারলেই হয়ে যাবে। আর আলু ভাজাও কাটা হয়ে গেছে, লঙ্কা পেঁয়াজও কাটা হয়ে গেছে। তো চলো, এই দেখো ভাত নামিয়ে নিচে রেখেছি।
আর ঝিরিঝিরি ঝিরিঝিরি বৃষ্টি পড়তেই আছে, পড়তেই আছে। কি বলবো, আমার মনে হচ্ছে মেঘ যেন ফুটো হয়ে গেছে। আর বৃষ্টি হবি তো জোরে জোরে হয় না, ও ঝিরিঝিরি সারাটা দিন পড়ছে। সকালবেলায় উঠে দেখলাম পরিষ্কার, রোদ রোদ ওঠেনি। দিয়ে জামা কাপড়গুলো সব ঘরে মেলে রাখা ছিল, কালকে সব কেচেছিলাম, তো সেইগুলো বাইরে মেললাম, মানে হালকা হালকা ভেজা ছিল, মেলে দিলাম। দিয়ে বাসন টাসন মেজে উঠে দেখছি বৃষ্টি এলো, আবার তুললাম, তুলে রেখে দিয়েছি। আর আজকের যেগুলো কেচেছি সেগুলো মেলে রাখাই আছে, সেগুলো তুলিনি। মনে হচ্ছে একদিকে পরিষ্কার, আবার একদিকে ঝিরিঝিরি ঝিরিঝিরি পড়তেই আছে। সোনাকে ঘি দিয়ে ভাত মাখিয়ে দিয়েছি, সোনা খাচ্ছে। অল্প একটু ভাত নিয়েছে, দেখো একেবারে অল্প একটু, তাও আবার থালায় ছড়িয়ে নিয়েছে। আর আমি নিয়েছি এই দেখো পান্তা ভাত, একটা পেঁয়াজও নিয়েছি সাথে, হেভি লাগবে। সাথে নিয়েছি ছাতু, লঙ্কা, পেঁয়াজ, ও সেই লাগবে সেই। খেয়ে নি কেমন। আমার আবার একটা পার্সেল আসছে, একটা সকালে এলো আর একটা আসছে, ফোন করেছিল। খাওয়া হবে কি কি জানি, খেতে খেতে মনে হয় উঠে যেতে হবে। ডাল তো হয়ইনি, সেদ্ধ ডালই দিলাম। এই দেখো সেদ্ধ ডাল দিয়ে খাচ্ছে। আর সোনা তো পড়তে চলে গেছে। বেসনের বড়া ভাজা হয়েছে আর আলু ভাজা হয়েছে, আর ডালে এইসবে জল দিয়েছি, ঝোল। আজ আবার তিন তাড়াতাড়ি খেতে চলে এসেছে জানো তো। কি করব, ডালটা করব, দিয়ে একটা ডিম ভাজবো। রান্নাটা কমপ্লিট করে নিলাম। বড়া ভাজা, আলু ভাজা, ডিম ভাজা, ডাল আর এই হচ্ছে ভাত। বর খেয়ে চলে গেল। বরকে একটা ডিম ভেজে দিয়েছি আর একটা ডিম ভাজা রাখলাম, সোনা খাবে। আমি একটু, সোনা একটু। তো চলো ঝটপট এবারে কাজগুলো সেরে নিই। কটা বাজে তারা দেখিনি, এখন বাজে 12টা 57। তো দেখা যাক কতটা সময় নেবে আজকে, ঠিক বলতে পারছি না। যদি সকালে লাগছি তাহলে রাত হয়ে যাচ্ছে, আর রাতে লাগলে ভোর হয়ে যাচ্ছে। দেখা যাক কতটা সময় নেয়। আরও একটা পার্সেল চলে এলো। এই দেখো, আজকে যে কার মুখ দেখে আমি উঠেছিলাম কি বলবো। কাজ করতে যে কত সময় লাগবে, মানে যে একটা কাজে হাত দিচ্ছি তখন কোনো না কোনো কিছু হচ্ছে। হয় কেউ ফোন করছে, না হলে কোনো এমার্জেন্সি দরকার হচ্ছে, কেউ ডাকছে, মানে কি বলবো, একটা কাজও আজকে স্থিরভাবে বসে করতে পারিনি জানো তো। তো এই দেখো এই পার্সেলটা এলো। তো এর মধ্যে কি আছে পরে দেখবো, আগে কাজগুলো সারি, কেননা বাসন মাজছিলাম, বাসন মাজতে মাজতে ফোনটা এলো, আবার আনতে গেলাম। আর আগের যে পার্সেলটা সেটা খোলা হয়ে গেছে। আমার বর খেতে এলো, খেতে এসেও খুললো, খুলে দেখলো, আবার রোদে দিয়েছে, দাঁড়াও চার্জ হতে দিয়েছে, কি হবে আমি জানি না ওটা। এই দেখো আদৌ লাইট জ্বলবে কি তাও বলতে পারছি না।
দেখা যাক, রোদ তো তেমন নেই, সেই সময় সময় ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, মানে লাইটটা আছে, সূর্যকে দেখা যাচ্ছে না, বুঝলে তো, আলোটা আছে কিন্তু এখন আর বৃষ্টি পড়ছে না। তো দেখি, আমি ওই দেখো বাসন নামিয়েছি, বাসন নামিয়ে মাজছিলাম, আর সেই সময় ফোনটা এলো। একবার ফোন করেছিল, ফোন করে বললো যে আসছি, দিয়ে আর এলো, তখন আর এলো না, আবার 2 ঘন্টা বাদে এখন ফোন করে বলছে আসছি, তাহলে আপনি আসুন। নিচে গিয়ে দাঁড়ালাম, তা নিয়ে চলে এলাম। তো যাই হোক, চলো ঝটপট করে কাজগুলো সারার চেষ্টা করব, সারি বলতে পারবো না, ঝটপট করে কাজগুলো সেরে স্নান টান করে পুজো পাঠ দিয়ে তারপরে আবার আসছি তোমাদের সামনে। দাঁড়াও কটা বাজে দেখে নিই, 1:30 বাজে এখন। দেখি কতটা সময় লাগবে এই কাজগুলো সারতে, তারপরে ওই পার্সেলটা খুলে তোমাদের দেখাচ্ছি যে ওর মধ্যে কি আছে। এইসবে স্নান করে উঠলাম, এখন 3:30 বাজে। এবারে দুটো খেতে হবে, কেননা সেই জল ঢালা ভাত খেয়েছি, দুটো খেয়ে নিই। ডাল ভাত যদিও খেতে ইচ্ছা করছে না, কিন্তু তবুও একটু খেতে হবে, তাই না, কি বলো? খিদে পেয়ে যাবে, আর একটু পরে প্রচুর খিদে পাবে, তখন সে কথাই বেরোবে না মুখ দিয়ে, ওই জন্য খেয়ে নিতে হবে। 3:30ও আমার হতো না, মানে আমি স্নান টান করে তার পুজো দিতে গেলাম না, সোনা পড়ে এলো, পড়ে এসে ও পুজো দিয়ে এলো, ওই জন্য আর কি হয়ে গেল। তা না হলে সে খেতে খেতে 4টেই বেজে যেত। এমানি তুই ওখানে শুয়ে কেন? কোথায় শুয়ে আছে? খেয়ে নি মানে, চলো দুটো খেয়ে নি, খেয়ে নিয়ে দেখি তারপরে কি করা যায়। জানোই তো কি কাজ আছে আমার, এডিট হয়নি, এডিট করতে হবে। খেয়ে উঠতেই 4টে 10-15 বেজে যাবে। তাকে খাওয়াটা কমপ্লিট করি, পরে আসছি। এ ওর পুজো দিয়ে এসে ওখানে শুয়ে আছে, কেন ঘরে শুতে পারেনি বলো, ঘরে না শুয়ে ওখানে শুয়েছে। আমি ভেবেছিলাম স্নান টান কমপ্লিট করে কি পার্সেল এসেছে তোমাদের দেখাবো, তারপরে তার সময় হলো না। স্নান করে উঠে ভাত খেলাম, ভাত খেয়ে এডিটে বসে গেছিলাম। আর বর কাজের থেকে বাড়ি এলো তখন 5টা বেজেই গেছিলো। এসেই বলছে দেখি কি পার্সেল এসেছে, সব খুলে ফেলেছে। তো এই দেখো এই পার্সেল এসেছে। আর তখন যেটা নিয়েছিলাম সেটা তো দেখিয়ে দিয়েছি একটা লাইট, কিন্তু ওটাকে চেঞ্জ করব, মানে কি বলবো লাইট জ্বলছেই না এরকম অবস্থা। তো ওই জন্য ভাবছি ওটাকে রিটার্ন করে দেবো। আর এগুলো থাকবে, এই কোটোগুলো খারাপ আসেনি, এগুলো ভালো এসেছে। ওটা মানে লাইটটা ছিল মেশোর থেকে নেওয়া, আর এগুলো ছিল ফ্লিপকার্ট থেকে নেওয়া। তো মোটামুটি এগুলো মানে চলবে আর কি, চলার মতো। যে বর এসে সঙ্গে সঙ্গে প্যাকিং খুলে ও দেখে বলছে তোমারও তো লস হলো, তাই বলছে। দিয়ে এই যে 5টা অর্ডার করেছিলাম, রাখা হবে মাছ টাছ সবজি এগুলো সুবিধা হবে এই আর কি। তো এগুলো একটু ধুতে হবে, বুঝতেই তো পারছো, ধোয়া হয়নি।
আমি গেছিলাম নিচে, আর এখন কটা বাজে? 7টা 10-15 বেজেই গেছে। নিচের থেকে এলাম, এসে আগে সন্ধ্যা দিলাম, সন্ধ্যা দিয়ে তারপরে তোমাদের দেখাচ্ছি। আর আজকে সেই যেখানে কীর্তন হচ্ছিল সেখানে ছিল মহোৎসব, তো বরকে বলেছিলাম খিচুড়ি নিয়ে এসো, তো খিচুড়ি এনেছে আর একটা মালসা দিয়েছিল। মালসা দিয়েছে ঠিকই, কিন্তু সত্যি কথা বলতে সেইভাবে কিছুই নেই মালসায়, জানো তো, মানে যত কিছু দেয় আর কি ওগুলো নেই। তোমাদের দেখাবো যে কি কি দিয়েছে, দেখিয়ে দেবো। কি বলতো, সোনা ভীষণ ভালোবাসে ওই পুজোর প্রসাদ খেতে, মানে চিড়ের প্রসাদ খেতে সোনা ভীষণ ভালোবাসে। আর আমি তো যে কোনো পুজোর প্রসাদ খেতেই ভালোবাসি, মানে ফল বাদ দিয়ে। ফল জিনিসটা না আমি অতটা পছন্দ করি না, কেন জানি না, ফল আমি খেতেই পারি না। ওই ফলের মধ্যে একমাত্র নারকেল আর চেরি ফল, এই দুটো জিনিস আমার পছন্দের, তাছাড়া কোনো কিছুই আমার পছন্দের হয় না, আর আমি খাইও না সেইভাবে। ওই খেলেও হয়তো এক পিস এইরকম। যে ভালোবাসি, ভালো লাগা বলে যে জিনিসটা থাকবে, সেই জিনিসটা কিন্তু আমার ফলের প্রতি নেই, জানো তো, ওই জন্য খাওয়া হয় না। ওই জন্যই মনে হয় আমার শরীরে এত রোগ, ফল খায় না, মানে কোনো কিছু সে যেগুলো পুষ্টিকর খাবার সেগুলোই আমি কিন্তু খাই না, সেগুলোকেই অ্যাভয়েড করে চলি, ওই জন্যই এত রোগ। চুলগুলোও ভেজা আছে, তখন স্নান করেছি, চুলগুলো বেঁধে রেখে মানে ভাঁজটাইনি আজকে, কিন্তু মাথায় আঁচড়াইনি জানো তো, চুলগুলো কোনো রকমে বেঁধে চলে গেছিলাম নিচে। এডিট কমপ্লিট করলাম তখন 5:45 বেজেই গেছিলো। দিয়ে বলছি একটু নিচে যাই, কালকে আবার নিচে যেতে পারবো কি পারবো না তার তো কোনো গ্যারান্টি নেই, কেননা কালকে যাবো আমি ডাক্তার দেখাতে, কখন আসবো তারও কোনো ঠিক ঠিকানা নেই। ওই জন্য ভাবলাম না একটু ঘুরেই আসি, ওই জন্য আর কি ঘুরে এলাম। তো এই তো দেখিয়ে দিলাম, বেশ ভালো। তো দেখি এর মধ্যে কি রাখা যায় এখন, আগে একটুখানি ধুয়ে নিই বুঝলে, ধুয়ে নিয়ে তারপরে দেখছি। এসিটা অন করেছি, একটু ঠান্ডা হয়নি, তারপরে বাইরে যাবো, বাইরে গিয়ে এগুলো ধোবো, ধুয়ে রাখবো। খিচুড়ি এনেছে, প্রসাদ এনেছে, একটু খাবো, বুঝেছ? তো এই হচ্ছে মালসা প্রসাদ। এই দেখো কাঁঠালের শার্ট দিয়েছে, দুটো লুচি, একটা গজা, না দুটো গজা, দুটো মিষ্টি, একটা আম। এই হচ্ছে প্রসাদ, এই দেখো, বুঝলে। আর এই দেখো খিচুড়ি এনেছে, জল উঠে গেছে মনে হচ্ছে, খাওয়া যাবে তো আদৌ? প্রসাদটা একটু খাই। প্রসাদ মাখিয়ে সবাইকে দেওয়া হয়ে গেছে, এবারে সোনা খাচ্ছে। এই দেখো প্রসাদে তো দই দিয়েছিল না, আবার বরকে ফোন করে বললাম একটু দই কিনে দিয়ে যাও তো, দিয়ে আবার দই কিনে দিয়ে গেল। তারপরে মাখিয়ে সবাইকে দিয়ে এসেছি। এবারে আমি আর সোনা একটুখানি খেয়ে নিই। টেস্টি মানে বলো, সোনা হেভি ভালোবাসে, হেভি। প্রসাদ বলে কথা, ভালো লাগবে না বলো? সত্যি দারুণ লাগছে, দারুণ।
হেভি।
রাত্রি 9:50 বেজে গেছে, এবারে দুটো খেতে হবে, কিন্তু কি খাবো? ভাত খাবো না খিচুড়ি খাবো? চিড়ের প্রসাদ খেয়েছি, পেট পুরো ভরপুর, একটুও খিদে পাইনি, সেই জন্যই ভাবছি যে কোনটা ছেড়ে কোনটা খাবো বুঝতে পারছি না। আমি খেলে একটু খিচুড়িই খাবো, আর সোনাকে আর আমার বরকে দিয়ে দেবো ভাত। তার আগে এইগুলো একটুখানি গোছাতে হবে, গুছিয়ে খেতে হবে, তাই না? প্রসাদটা যদি আগেই খেয়ে নিতাম ভালো হতো, মানে বিকেলে এনেছে, যখন এনেছে তখন খেলে ভালো হতো। মানে এই রাতের বেলায় খেলাম, খেতে খেতে সে 8টাই বেজে গেল, মানে সবাইকে দিয়ে থুয়ে তারপরে খেতে খেতে সে 8টার সময় খেয়েছি, দিয়ে খিদে পাইনি, 10টা বেজেই গেছে। আর কতক্ষণ ওয়েট করবো বলো? এবারে তো দুটো খেতে হবে, তাই না? কালকে আবার সকাল সকাল উঠতে হবে, কালকে বৃহস্পতিবার পুজো রয়েছে, আবার এক জায়গায় যাব, রান্না বান্না সারতে হবে, জানোই তো, সমস্ত কাজ বাজ গুছিয়ে তারপরে তো এক জায়গায় যাওয়া। একলা সংসার হলে যা হয়, কোথাও বেরোনো বললেই বেরোনো না, সমস্ত কিছু গুছিয়ে বের হওয়া চারটিখানি ব্যাপার না, ওই জন্য আর কি। তো চলো যাই হোক, খেয়ে নিই, খেয়ে শুয়ে যায়। আর আজকের ভিডিওটি আমি এখানে এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল নতুন কোনো ব্লগে দেখা হবে। আজকের মতো টাটা বন্ধুরা, গুড নাইট সবাইকে।